দুই আশি লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিতুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম, এটা আর ওই দিন তার মৃত্যু হবে না। আর হলো আয়াতুল কুরসি প্রত্যেক ফরজ নামাজের শেষে যদি পড়ে ওই দিন মৃত্যু হইলে কোনো হিসাব ছাড়া আল্লাহ তাদের জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ।
মানে সে জান্নাতে যাবে, শুধু তার বেড়াটা হলো মৃত্যু। আয়াতুল কুরসি বা প্রত্যেক নামাজের শেষে এটা এমন একটা আমল, যদি কেউ চুরি যদি ডাকাতি করে, আল্লাহ বলেন যে কোনো গুনাই কোনো গুনাই আমি লিখবো না, সব তাকে মাফ করে দিয়ে সাথে সাথে সে জান্নাতে সে যাবে।
সুবহানাল্লাহ।
ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো, ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো দুইটা। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো দুইটা, একটা হলো শিরক না না করা, শিরক হেফাজত করা, আর একটা হলো হালাল উপার্জন করা। যদি কোনো ব্যক্তি শিরক না করে ইবাদত কবুল করবে, আর যদি সে হালাল উপার্জন করে খায় তার ইবাদত আল্লাহ পাক কবুল করবেন। শিরক থেকে হেফাজত থাকতে হবে, উপার্জন হালাল করতে হবে। কারণ ম্যাক্সিমাম মানুষ উপার্জন হালাল না, কত ভাবে কত কায়দা হারাম উপার্জন এসে যেতেছে, আমার মধ্যে খুব সতর্ক থাকি, উপার্জনটা তো খুব হালাল হালাল উপার্জন থাকতে হবে, হালাল উপার্জন করতে হবে। কাজে অসতর্কতার জন্য হারাম খাওয়া মানুষের মধ্যে হয়ে যায়। এদিকে গ্রাম দেশে মানুষ মশলা কিনে, এই এই মশলা যে মানুষ গ্রামের মানুষরা দুই আর গোবর দেয়, গোবর দেয় সে সস তারা ওখানে নেয়, তারপরে সর্ষে টর্ষে নেয়, এখানে ইয়ে নিয়ে কি জানি কয় বস্তায় নিয়ে সর্ষে ঝাড়ু দেয়, তার মধ্যে কিছু মাটি থাকে গোবরও থাকে, নিয়ে সেটা দেয়া দেয় বেঁচে থুয়ে আসে। হ্যাঁ বেচারা তার ঠেকা পড়ছে যে এটা দুইয়া মিশে পরিষ্কার করে যাই না মাইরে এক কেজি কমে যাবো হাতে, ওই অবস্থায় তো দেয়া জায়গা মিলে, ওই অবস্থায় তেল বানিয়ে তা আপনি খান। এরকম কত নাপাক যাচ্ছে ভিতরে। তারপরে দোকান থেকে কেনাকাটার কত জিনিসের অনেক সতর্কতা অবলম্বন করা লাগে। নামাজ পড়ে ঠিক, কিন্তু কলম অন্ধকার তো যায় না, বিভিন্ন কারণের জন্য যায় না। হারাম উপার্জন, হাওয়ার খাওয়া, অসতর্কতার জন্য কোনটা খাইলাম কোনটা পেটে গেল তার ঠিক নাই, এগুলো অনেক কিছু, এটা অনেক।
আমি তো সর্ষের তেল নিয়েছি বোতলে করে, আমার সর্ষে কিনা, আবার আবার সর্ষে দেয় যেখান থেকে আবার কিছু ক্ষেত আছে, ওই সর্ষে তারা উঠাইয়া পরিষ্কার করে শুকাইয়া ধুইয়া শুকাইয়া বাঙ্গিয়ে হি তেল দেয়। আমি তো সর্ষের তেল নিজের তেল ছাড়া কোনো বাড়ির তেলের বর্তা আমি কিনে তো তেল তেল না নিয়েছি বোতলে, দেন নাই সর্ষের তেল নিয়েছি তেল সর্ষের তেল।
জি, তেল নিয়ে ধরা লেগেছিল, হ্যাঁ কোথায় আমার গাড়ি দেন আর তেল আব্বার কাছে।
তাই আর কি অনেক জিনিসই আছে। মধু, খাঁটি মধু কিনছেন, তারপরও মধুর চাকটা আছে, আমরা তো মধু জানি গ্রাম দেশের মানুষ, এখানে মধুর চাক এটা হলো সাদা,
Thank you.
এটা মধুর চাক এটা হলো সাদা ফ্রেশ মধু, বামে একটু খারাপ মধু থাকে,
জি।
গদ মধ্যে থাকে।
গদ মধু থাকে।
হ্যাঁ,
যারা চাক সহকারে বিক্রি করবে তারা ওইটা সহকারে চিপড়াবে, চিপড়িয়া ওই মধুটাই দেবে, ওটা খাঁটি মধু,
হুম
জি, সেটা জানি না।
খাঁটি মধু ওটা, কিন্তু ওটা আপনাকে দিয়ে দিবে।
জি
আর যে মধুটা আমি সংগ্রহ করি, আমার স্পেশাল লোক থাকে, পাতিল নেয়, কাটবে, সাদা মধুটুক চাকের মধুটুক আলাদা কাইটা চিপড়িয়ে দিবে, ওটুক খাঁটি, এটাও খাঁটি।
জি
হুম কিন্তু ওর মধ্যে গদ আছে।
এই খাঁটি আপনাকে দিলে আপনি তো টাকা বেশি দিবেন না। আমাকে যাই ওই দোকানে হলো পাঁচশো টাকা কেজি, আপনি চান সাতশো টাকা কেজি, কিন্তু কি কারণে যে চা হচ্ছে দুশো টাকা কেজি বেশি, এটা তো বাঙালি কখনো বুঝবে না।
জি
এক লোকে কি করছে, বিদেশ থেকে যায় আমাদের দেশে যায় দোকান দিছে, কি করে কেটে খাম, লোক খুব ভালো মানুষ, হুজুর মানুষ, দোকান দিছে, তেলের দোকান দিছে, মানে খুব সহি এক নম্বর তেল, নিজে দুই টিয়া বাঙিয়ে টিয়া তেল দোকান দিছে, হুজুর মানুষ।
জি জি জি
হ্যাঁ, ওনার তেল হলো অন্য দোকান আছে, খরচ ভাঙছে বেশি, দশ বিশ টাকা বেশি, একদম তেল কিনে নিয়ে গেছে।
বেশি
কয় আমি তুই মাথায় দিয়ে এত বছর বিদেশ থাকছি, একদম খাঁটি দেয় ধরো ভাঙি না, নিজে ই করছে, তেল তেল নিছে, তেল নিয়ে খাইয়া ওদিন বাড়ির ব্যক্তি পেটের অসুখ হয়েছে, ওই তেল দিয়ে তরকারি রাঁধছে, পেটের অসুখ হয়েছে।
ইন্নালিল্লাহ। জি
তারপরের দিন গেছে, খাই না তোমার এই তেলের তেলের বোতল নাও, এই তেল নিতাম না, টেয়া ফেরত দাও। কয় কি হয়েছে?
কয় তুই মাথা দিয়ে আমি বিটলামি করবি, দুই নম্বরে তেল দিস এইটা।
হুম হুম
কয় মাফ চাই, এত বছর বিদেশ থাকছি, হক হালাইল পয়সা, আমি ছোট্ট একটা ব্যবসার দোকান দিছি, তুই আমার বাইকতে যায় ধরবে তেল রাখি ভাঙে, আবার সব জিনিস আমার ওকে তুমি নিজেও পরীক্ষা করে দাও। কবে সমস্ত বুঝি না, তেল দুই নম্বর ভেজাল। কেমনে বুঝলা? কয় তেল তরকারি রান্না করে আমার অসুখ, আমার বউর অসুখ, আমার হাঁটুর অসুখ, পোলানোর সবটাই আমরা অসুখে পেরে গেছি। কয় বেচলাম খাঁটি তেল, অসুখ হইল।
হুম
কয় তোমার দোকান থেকে নেবো না। কোন দোকান থেকে? কয় ওই আমার এক দোকান, ওই দোকান থেকে নেবো। ও তো জানি তো দোকান তো ভেজাল।
ভেজাল করে।
শেষে ওই দোকান থেকে তেল নিয়ে কিনে খাইছে, পেট অসুখ ভালো গেছে।
হ্যাঁ
এখন কয় কি রে, আমি দিলাম খাঁটিটা, উদয় দু নম্বর, এর কি কি পরে শেষে সমাধান হয়েছে। ভাই ঘটনা ধরা পারছি। কয় কি? কয় জীবন ভরে তো ভেজাল খাইছ, পেট গেছে ভেজাল হইয়া।
জি
তাই ওই ভেজালে ভেজালে বেশি তোমারটা ঠিক হয়েছে, ভেজালের মধ্যে খাঁটি জিনিস যাইয়া তোমার পেট উল্টা পাল্টা হয়ে গেছে।
পাতলা পায়খানা। জি
আমার
আল্লাহ
পাঁচ হাজার টাকা, ছোট্ট একটা শিশির দাম পাঁচ হাজার টাকা, এতটুকু শিশি ভারত থেকে আসাটা মেডিসিন এতটুকু,
জি
এক ফোঁটা দিবেন শুধু একদম তেলের মধ্যে, সর্ষে তেলের কিছু গ্রাম, প্রত্যেকটা সর্ষে তেলের গ্রাম পেঁয়াজ শেষে এক কেজি পেঁয়াজ, পেঁয়াজের রস দেওয়া হয়। পেঁয়াজের রস দিলে নিলে ঝাঁস একদম খাঁটি সর্ষের তেল।
এই জিনিসটা এত টেন্ডেন্সিটা কি করে হলো যে
এইগুলা সারা বাংলাদেশে আছে। ওই সর্ষের মধ্যে তিল মিশায়, সাদা সর্ষে মিশায়, মশলা মিশায়, আর কি কি মিশায় সর্ষের তেল ভাঙ্গিয়ে দিল। কিন্তু আমি পিসা আমি যে সইভাবে এক নম্বর মাঘের সর্ষে দিয়ে পরিষ্কার করে দিয়ে আমি তেলটা আপনার রাইট করে দিলাম, আমার তেল তেমনি দশ টাকা করে কেজিতে তো বেশি হবেই,
জি
কিন্তু একই রকম তেল যা যা একই রকম, কিন্তু আপনি বিক্রি করতেছেন বিশ টাকা কমে, আপনারটা নিয়ে যাবে মানুষ,
জি
আর আমার দশ টাকা বেশি নিবে না, কারণ ওটাও লাল দেখা যায়, ওটাও ঝাঁজ দেখা যায়,
জি। হুম।
জি
ওটাও খাঁটি কইতেছে, মিশা কথা কইতেছে, আমারটাও খাঁটি। তাদের পারবেন করতে। আমি একটা খাঁটি ঘি কিনছিলাম ওদের কাছে, পনেরো বিশ দিন পর সব জমে গেল গা, জমে যায় দেখে ওটা ডালডা না কি কি জানি সাদা হয়ে গেল গা।
হুম।
এক নম্বর খাড়ি।
কাজে এক নম্বরে এক নম্বর পিওর ঘি একবারে। পরে আগে তোর ব্যবসা তো থাকবো না রে, মাসখানি আসলে ব্যবসা লাড়ে উঠে গেছে। তাহলে পরে
এটা একটা
আপনি গরু দুধ, এই যে গরু সার দেন, এই যে আপনি যে সার দোয়াই দিলাম স্যার, ও দুধ খাবেন কি? ও গরুর ফিট খাওয়াইছে, ট্যাবলেট খাওয়াইছে, আর দুধ তো চার কেজি, এখন ছয় কেজি।
জি
ট্যাবলেট খাওয়াই দুধ বাড়াইছে, ফিট খাওয়াইছে দুধ বাড়াইছে। আমি তো সেটা করিনি, আমি তো এক নম্বর খোল কুড়া ভুসি খের খাওয়াইছি। কারণ আমার গরুর দুধ তো হয়েছিল তিন কেজি চার কেজি, আর অর্ডার ছিল ছয় কেজি। কারণ আমার গরুর দুধ তো জেনে বাজার আছে পঞ্চাশ টাকা কেজি, আমার তো বিশ টাকা করে কেজি, বিশ না তো পড়তে হবে না, সত্তর টাকা কেজি। আপনি তো নেবেন না, কয় না ওনারটা বেশি এটা কম। বাঙালি কম টাকা খায়, ভেজাল খাইতে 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 জীবন কলজা সব শেষ করে হয়েছে।
এটা দুর্ভাগ্যজনক।
কাজে বাংলাদেশে যদি আমাদের এই দেশে যদি ওই যে এক বোতল সর্ষের তেল যদি আমরা বেশি, তাহলে এনে যা আছে রেট তার তো কমপক্ষে একশো টাকা করে সর্ষের তেলের রেট বেশি দিতে হবে।
হুম।
কারণ ওই প্রসেস করে বাংলাদেশের সর্ষের তেল কেউ বিক্রি করবে না, আর মধু কেউ বিক্রি করবে না। ও সব জানি সুন্দরবন ফ্রেশ দূর কত মধু বানিয়ে বানিয়েছে মানুষে, বানিয়ে বানিয়ে ধরা মারতেছে।
হ্যাঁ হুম
অনেক কিছু আছে দেশে, মাইর খাইছে, অনেক কিছু আছে।
আল্লাহ
ওদের কিনা পাম অয়েল বেচতেছে, এটা বেচতেছে, ওরা বেচতেছে, মানুষ এত অসুখ বিসুখ এগুলো তো নানান সমস্ত কেন এগুলো এই সমস্ত এগুলো উল্টা পাল্টা ওষুধের মধ্যেও তাই, জিনিসপত্রের মধ্যেও তাই।
জি
লাল চাল সান নিয়ে যান না, রানবাজার ধুইছে রং উঠে গেছে,
হ্যাঁ
রং দিচ্ছে এটা। এরপরে ইলিশ মাছ ধরে আইনা, ইলিশ মাছের গালচা আছে না, গালটা টান দিয়ে ফুলকে আছে না, ফুলকের মধ্যে স্প্রে করতেছে লাল রং একবারে, টাটকা স্যার কেবল মেরে নিয়েছে।
ঠিক ঠিক হ্যাঁ এরকমই তো করতেছে।
এরকম করবেন বুঝবেন কি আপনি। তারপরে মাছের মধ্যে আখাদ্য কুখাদ্য, এটা ওরা হ্যান ত্যান মাছ পালতেছে, মাছের মধ্যে গন্ধ। আমার পুকুরে আমি পাঙ্গাস মাছ যারা খাইছে, নদী আর আমার পুকুরে পাঙ্গাস সেম, কোনো গন্ধ নেই, কোনো খারাপ গন্ধ কিছুই পাবেন না। বাজার থেকে পাঙ্গাস কিনে আনবেন, এরকম পেট মোটা ভরিয়ে না।
জি
আমার পুকুরে পাঙ্গাস কোনো পেট ফুলা না ভরিয়ে না, পেট পাতলা চিন্তা। তারপর হলো নানান খারাপ খাবার দেয়।
ট্যানারির চামড়া দেয়, কত মানসিকতা কিভাবে পচে নষ্ট হয়ে গেছে।
হুম আমি তো আমি তো আমি তো আমি তো ওগুলা দেই না। আমার পুকুরে মাছ আমি খাই, মোবাইল বিক্রি করলে অর্ডার অর্ডার থাকে, আগে মাস বিক্রি নেওয়া যায় মানুষ,
আলহামদুলিল্লাহ।
মোগলা করে নেয় মানুষ।
আমরা তো ওগুলো পাই না।
আমি একজনের আমার পাশাপাশি একজনের মিরকা মাছ দিছিলাম আমার পুকুর থেকে, উনি হেঁটে পাইয়ে প্রথম খুব আমার একটু খারাপ মনে করছিল, ঠাট্টা করছিল। আমার প্রতিবেশী পেটের কথা, মিরকা মাছ মানুষ খায়, এটা বিষয় আমার দিচ্ছে। পরে যারা পাঠিয়ে দিয়ে হিসাবে আমার কইছে, তুই আবার যা, কদিন হুজুর করেন পুকুরের মাছ নিজাবাদ করছে, জীবন মিরকা মাছ খাইছে তো আমারটা খাইয়ে দেখা তারপরে কইবার কইছি। তারপর এগুলো কোনো দাম নেই, এটা কি একটা মাছ দিছে। পরে এই মাছ রান্না খাওয়ার পরে কইছে কি আমার বলে গেছে, আবার যদি হয় তাহলে আবার যেন আমার মিরকা মাছ দেয়,
আল্লাহ আল্লাহ।
এত স্বাদ। কারণ এগুলো হলো মানে যে যাই কিছু করেন সেগুলো একটু সততা, এগুলা
হুম।
খাবার দিয়ে।
সততা নিয়ে যদি কাজ করা পারেন তাহলে মেলায় অনেক কিছু অনেক কিছুই হয় এটা। আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ।